খামারিরা পশুদের বিভিন্ন রকমের সমস্যার ভিডিও পাঠায় আমাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য। আমরা সেই ভিডিও দেখে রোগ নির্ণয় করার চেষ্টা করি এবং তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। আজকেও ছোট ছাগল বাচ্চার একটি সমস্যার ভিডিও এসেছে। চলুন এবার ভিডিওটি দেখে নেওয়া যাক এবং সবার শেষে এর চিকিৎসা নিয়ে আলোচনা করব।
আমার এই বাচ্চাটা কালকে হয়েছে, কালকে ভালো ছিল বুঝলে তো, কালকে ভালো ছিল, ছুটছিল ওর মায়ের পেছু পেছু, কিন্তু আজকে মানে খুবই দুর্বল হয়ে গেছে, মানে বাঁট টানতে পারছে না আর পড়ে যাচ্ছে খানিক বাদে বাদে। কালকে কিন্তু ভালো ছিল, কালকে প্রচুর ভালো ছিল, ছুটছিল ওর মায়ের পেছু পেছু, কিন্তু আর একদিনের মধ্যে আজকে দেখছি এত দুর্বল হয়ে গেছে।
বাচ্চাদের এই ধরনের সমস্যাগুলি সাধারণত ডেফিসিয়েন্সির কারণেই হয়। মা গর্ভাবস্থায় থাকাকালীন যদি মায়ের শরীরে vitamin E, selenium, vitamin A D three এগুলো ডেফিসিয়েন্সি থাকে, সেই ডেফিসিয়েন্সি বাচ্চাদের মধ্যে চলে আসে এবং এই ধরনের লক্ষণগুলি দেখা যায়। এর চিকিৎসায় ম্যাক্সটল ট্যাবলেট ছ ভাগের এক ভাগ দিনে দুই টাইম, ভিটামিন ই এবং সেলেনিয়াম সিরাপ দু এম এল করে দিনে দুই টাইম, ইন্টারভিটা এন এইচ দু এম এল করে দিনে দুই টাইম দেবেন। আশা করি বাচ্চা সুস্থ হয়ে যাবে।